বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
কি হয়েছে রুবেল? রুবেল তোমার কি হয়েছে?
আচ্ছা, আপনি কি আমাদের ভাবি?
হ্যাঁ, রুবেলের কি হয়েছে ভাইয়া?
আসলে ও কাজ করতে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তারপর থেকে এই অবস্থা।
রুবেল
হাঁটতে পারে না, নড়তে পারে না, ওর হাতেও শক্তি নেই, এমনকি ও কথাও বলতে পারে না।
কি বলতেছেন ভাইয়া? রুবেল, রুবেল তুমি আমার সাথে কথা বলো, কি হয়েছে তোমার? হাত পা তো কোনো কিছুতেই কাজ করতেছে না মনে হয়। ভাইয়া এরকম কিভাবে হলো?
বললামই তো, ও অসুস্থ হয়ে গিয়ে হঠাৎ করে এরকম প্যারালাইজড হয়ে গেছে।
রুবেল, রুবেল কথা বলো তুমি আমার সাথে। রুবেল, রুবেল কি হয়েছে তোমার? বাবা, মা, বাবা, রুবেল, মা দেখো রুবেলের কি অবস্থা, ওর হাত পা কোনো কিছুই কাজ করতেছে না।
কি হইছে জামাই?
কি হয়েছে আমার জামাই?
আসলে ও অফিসে কাজ করতে গিয়ে হঠাৎ করে এরকম প্যারালাইজড হয়ে গেছে, হাত চলে না, পা চলে না, এমনকি মুখেও কথা বলতে পারে না।
হঠাৎ করে আবার প্যারালাইসিস হয়েছে কেমনে? হ্যাঁ,
অসুস্থতা তার বলে কয়ে হয় না, তাই না?
তা তুই এমন বড় কান্না শুরু করছিস কেন লাগিয়া?
কি বলতেছে মা? আমার স্বামী প্যারালাইসিস হয়ে গেছে, তুমি কাঁদবো না আমি কি হাসবো? রুবেল, রুবেল কথা বলো।
প্যারালাইসিস ওই তুই তো অস নাই, আমি ওই না, তোর মায় হয় নাই, তো তুই এমন কান্দা কান্দাছিস কে?
বাবা তুমি এটা কি বললে? আমার স্বামীর প্যারালাইসিস হয়েছে আর আমি কাঁদবো না আমি কি হাসবো? আর তুমি এরকম কি কথা বললে?
আল্লাহ যা করে ভালোই করে, মরা তো মরছে, পর উপর দিয়ে মরছে, আমার কি?
আঙ্কেল, আপনি এটা কেমন কথা বললেন? রুবেল তো আপনার মেয়ের জামাই, ও যদি অচল হয়ে পড়ে থাকে তাহলে তো আপনার মেয়েরই কষ্ট হবে, তাই না?
এই তুমি চুপ করো। তুমি কি মনে করছো? হ্যাঁ, ওই অসুল হয়ে আইবো, প্রতিবন্ধী হয়ে আইবো, ঘরের মধ্যে রাখবো আর চিকিৎসা করবো আর আমার মাইয়ার সেবা যত্ন করবো না? ওরে লক্ষণ আমার বাসাতে বাইর হও।
মা তুমি এটা কি বললে? ও বাসা থেকে কই যাবে? ও তো আমার স্বামী।
তোমার মাইয়া একটা ব্যাগ খেল দেখছো? হ্যাঁ, এই ছেলে, ওই যতদিন সুস্থ আছিল, আত্রত আছিল, ততদিন তো জামাই আসছিল। ওখানে হলো প্রতিবন্ধী। ওই প্রতিবন্ধী তোমার।
মা তুমি এটা কি বললে? যখন আমার স্বামী বেতন পেয়ে প্রতি মাসে মাসে তোমাদের হাতে টাকা এনে দিত তখন ও খুব ভালো ছিল, তখন ওকে খুব আদর যত্ন করতে। আর ও এখন প্যারালাইসিস হয়ে প্রতিবন্ধী হয়ে গেছে, আর এখন তোমরা ওকে বাসা থেকে বের করে দিতে বলতেছো। কিভাবে বললে তুমি মা? ছি!
এই এই প্রতিবন্ধী বাচ্চারা বাইরে করে দেবো না কি করুম? হ্যাঁ, ওর ইনকাম নাই, টিয়া পয়সা দিতে পারবো না, খাওয়াইতে লাইতে পারবো না, তোমারে কিছু দিতে পারবো না, ওর কেমন কোনো লাভ আছে? হ্যাঁ, এই বাড়িতে থাকলে তোমার সেবা যত্ন করতে হইব, তোমার লাইফ কি নষ্ট করে ফেলাইবা? এই প্রতিবন্ধী লইয়া টেনশন করো না, চিন্তা করো না, তো কান্নাকাটির কিছু নাই, তোমার আবার বিয়া দিমু।
এই প্রতিবন্ধী ঘরের মধ্যে রাখলে টাকা পয়সা তো কামাই করে এনে দিতেই পারবো না, উল্টা আর চিকিৎসা করার পিছনে টাকা ভাঙতে হইব।
হ্যাঁ
বাবা, তুমি আমাকে কি বললে? তুমি আমার স্বামী থাকা সত্ত্বেও তুমি আমাকে আবার বিয়ে দেবে? ছি বাবা, তুমি এরকম কথা কিভাবে বলতে পারলে? আমি যেমন রুবেলের সুখের সময় ওর পাশে ছিলাম, তেমন ওর দুঃখের সময় ওর পাশে থাকবো। ওকে ছেড়ে আমি কোথাও যাব না। ও যদি সারা জীবন অসুস্থ থাকে তারপরেও আমি সারা জীবন ওর সাথে থাকবো বাবা।
তুই কারো স্বামী কস রে? হ্যাঁ, এটা কি স্বামী? আর হাত চলে না, পা চলে না, মুখ চলে না, কোনো কিছু চলে না, কামাই করতে পারবো না, এটা আবার কেমন ধরনের স্বামী? আর তখন কাঠের পুতুল হয়ে গেছে গা, আর তুই কি করবি?
এই বেটা তুই কি বয়রা রে? হ্যাঁ এই যে কইতেছি অরলে বাইরা, তুই বাইরে রাস্তা কি লিগা? অরলে বাইরা আমার হইতে।
আচ্ছা আপনাকে একটা কথা বলে আপনি শুনুন, এই মানুষটা যখন সুস্থ ছিল তখন চাকরির প্রতি মাসের স্যালারি টাকা দিয়ে আপনাদের জন্য দুনিয়ার জিনিস কিনতো। আমি যখন ওকে বলতাম এত জিনিস বন্ধু কার জন্য কিনিস, ও আমাকে উত্তরে বলতো আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য এত জিনিস কিনি। আমি ওকে বলতাম শ্বশুর শাশুড়ির জন্য এত জিনিস কিনিস, ও আমাকে বলতো এই পৃথিবীতে আমার বাবা মা বেঁচে নেই, আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মা, আপনাদের জন্য ও সবসময় জিনিস কিনতো, এমনকি প্রতিদিন ছুটির পরে অফিস ছুটির পরেও আপনাদের জন্য জিনিসপত্র কিনতো। আমি সবসময় অবাক হয়ে যেতাম ওর এইসব কাজকর্ম দেখে। আর আজকে কিনা ও অচল হয়ে আসার পরে থেকে আপনি বলছেন ওকে বাসা থেকে বের করে দিতে, ওর সাথে এত খারাপ আচরণ করছেন, আপনারা কি মানুষ? এই দুনিয়ায় আমি অনেক মানুষ দেখছি, কিন্তু আপনাদের মতো অমানুষ একটাও দেখিনি।
আমি অমানুষ? হ্যাঁ আমি অমানুষ। তুই খুশি? তুই খুশি? এই এটার পাইলে আমার কোনো লাভ আছে? আগে টাকা পয়সা ইনকাম করতো, আজ যত্ন করছি, আর আমি উল্টা আমার টাকা পয়সা ওর পিছিয়ে ঢালতে হইব, ওর যে খাট্টা খামু। হ্যাঁ অরলে বাইরে আমার বাড়িতে।
বাহ বাবা বাহ, আমি তোমাদের মেয়ে হওয়ার পরেও আজও আমি তোমাদেরকে চিনতে পারলাম না যে তোমরা এত বড় বেঈমান, স্বার্থপর, নেমো খারাপ। ছি বাবা ছি। বাবা, তোমার কোনো ইনকাম সোর্স নাই, আর নিজের কোনো ছেলে সন্তানও নাই। আমার স্বামী ইনকাম করে তোমাদেরকে খাওয়াইছে, পড়াইছে, সবকিছু করাইছে, আর আমার স্বামীর দূর সময় তুমি এখন ওর সাথে এরকম ব্যবহার করছো বাবা।
তাইলে কি করুম? ওর কাছে বিয়া দিছি তো তোরে ওর ইনকাম খাওয়ার লাগিয়া, আর শালার তো গেছে গছ লইয়া, ওরে দিয়ে আমি কি করুম?
এই তুমি হানে খারার চোখে লেগা অরলে বাইরাও।
মা, তুমি এটা কি বললে? ওকে এখন বের করে দিলে ও কোথায় যাবে, কোথায় থাকবে?
এই চিন্তা তোর করে লাভ আছে? অরলে মগ বাজার মরে বহাই দিবা ভিক্ষা করার লিগা।
মা, আমি তোমাদের মতো অমানুষ না, বেঈমান না, স্বার্থপর না। আমার স্বামী যেখানে যাবে আমিও আমার স্বামীর সাথে সেইখানে যাব। আমার স্বামী কোনো কাজ না করতে পারলেও আমি আমার স্বামীকে ভিক্ষা করে খাবো, তারপরে সারা জীবন আমি ওর সাথেই থাকবো।
শুনছো তোমার মাইয়ার কথা? হ্যাঁ কি কয়?
এই ভাইয়া তুই জল লাগে থাকতে চাস, ওই তোরে দিব কি সুখ শান্তি কিছু দিতে পারবো না, খাওয়ার বরণ দিতে পারবো না, দেওয়াস না। এই শালা তো মুখ গেছে বেকা হইয়া। হ্যাঁ এই শালার পুত, এই শালার পুত, তুই মরবার পারলি না, মরবার পারলি না। হ্যাঁ আইসস তো, এই যে আইসস কার্টুনে টম এন্ড জেরি হইয়া, আর তো কিচ্ছু লড়া নাই। দেখ সব ব্যাক হয়ে গেছে গা, সব ব্যাক হয়ে গেছে গা। এটা তুই কি করবি, কি করবি? এই মিয়া বাইর বাইরে হলে বাইরে আমার বাড়িতে বাইরে। তুমি হলো না মিয়া, তুমি বয়রা? হ্যাঁ, কখন ধরে কইতেছে আমার বাড়িতে হলে বাইর করো, তুমি তো বাইরে করো না, খারাপ হয়েছে মূর্তির মতন। কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, শালার কথা কারো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কেমনে কি করবি, কেমনে কি করবি? এই বাইর করো, এটা বাইর করো না কা।
তোর বাপে ঠিকই কইছে, এটা এখন প্রতিবন্ধী অচল হয়ে গেছে গা। তুই এটা লগে যাই কি করবি? তুই নিজেই লড়তে ছাড়তে পার না, তোর ভরণ পোষণ কেমনে দিব? হ্যাঁ, আর লগে যাই কি তোর জীবনে নষ্ট করবি? আমরা তোর বাপ মা, তোর জীবন এভাবে নষ্ট হইতে দিব না, তোর সামনে ভবিষ্যৎ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা লয়ে গিয়া চৌরাস্তার মোড়ে ভিক্ষা করতে বসাই দাও। আর মা তুই টেনশন করিস না, তোর ভালো একটা পোলা দেখে আমার বিয়া দিব।
মা, তুমি এটা আবারও বলতেছো তুমি আমাকে আবার বিয়ে দিবা? আমার স্বামী থাকা অবস্থায় আমি আবার কিভাবে বিয়ে করব? যদি বিয়ে করতে মন চায় না তাহলে তুমি বিয়ে করো। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, আর আমি ওকে আমার ভালোবাসা দিয়ে সুস্থ করে তুলবো।
তোর মাথা কি নষ্ট হয়ে গেছে গা? হ্যাঁ, এই অচল প্রতিবন্ধী এটা কি আর সুস্থ হইব? এটা তো বাদ। এই বাদটা নিলে তুই কি ঢকঢকি বাজাবি?
এই মায়ের হলে তুমি ভিতরে যাও, আমি দেখতাছি। এই শালার তরলে বাইর বাইর। আরে শালার পুত, হ্যাঁ মরতে পারলি না, মরতে পারলি না, এমনি আইসিস কি লিগা, এমনি আইসিস কি মরতি শালার পুত।
তুমি সুস্থ আছো?
হ্যাঁ, আমি সুস্থ আছি, আমার কিছুই হয়নি।
জামাই তুমি সুস্থ?
হ্যাঁ, আমি পুরোপুরি সুস্থ।
তা তুমি যদি সুস্থ হও তাহলে এই প্রতিবন্ধীর সাথে নাটকটা কি লেখা করলা?
নাটকটা কেন করলাম তাহলে শুনেন। আমি যখন ছোট তখন আমার বাবা মা মারা গেছে, আমি অনাথ আশ্রমে বড় হয়েছি। বড় হয়ে যখন আপনার মেয়েকে বিয়ে করলাম তখন আমি ভাবলাম যে আমার বাবা মা পাইছি। প্রতি মাসে বেতন পাওয়ার পর বেতনের টাকাটা আপনাদের হাতে তুলে দিতাম। প্রতিদিন অফিস থেকে আসার সময় আপনাদের পছন্দের জিনিস নিয়ে আসতাম। মনে করতাম যে আমার বাবা মার জন্য নিয়ে যাই, কারণ আপনাদেরকে তো আমি শ্বশুর শাশুড়ি মনে করিনি, আমার নিজের বাবা মনে করছি। তখন আমার এই বন্ধু এগুলা দেখে আমাকে বলতেছে, তুই তোর শ্বশুর শাশুড়ি যে এত ভালোবাসোস, তোর শ্বশুর শাশুড়ি কি তোর এত ভালোবাসে? আমি গর্ব করে বললাম যে আমার শ্বশুর শাশুড়ি আমার খুব ভালোবাসে, কারণ তাদের ছেলে সন্তান নাই, তারা আমার ছেলের মতো ভালোবাসে। তখন আমার এই বন্ধু বলল, তোর শ্বশুর শাশুড়ির একটা পরীক্ষা করে দেখ, আসলে তারা তোরে ভালোবাসে না তোর টাকা পয়সার ভালোবাসে। আর ওর কথা মতো আপনাদেরকে পরীক্ষা করার জন্য আজকে এই নাটকটা করছি। আর এই নাটকটা করে দেখলাম যে আসলে আপনারা আমার ভালোবাসেন না, আপনারা ভালোবাসেন আমার টাকা পয়সারে। আরে যখন আমি আপনাদেরকে খাওয়াইতে পারছি, পড়াইতে পারছি, প্রতি মাসে বেতনের টাকাটা আপনাদের হাতে তুলে দিতে পারছি, তখন আমি ভালো ছিলাম। আর এখন যখন দেখছেন আমি প্রতিবন্ধী হয়ে গেছি, অচল হয়ে গেছি, আপনাদেরকে কামাই করে খাওয়াইতে পারবো না, তখনই আপনাদের আসল রূপটা বের হয়ে গেছে। আমার বলতেছেন রাস্তায় চলে যেতে, রাস্তায় বসে ভিক্ষা করতে। আসলে এই বাড়িতে কেউ আমার ভালোবাসে না, কেউ আমার আপন মনে করে না। আমি তাদেরকে আপন মনে করলে কী হইব, একমাত্র আমার স্ত্রী ছাড়া আমার কেউ ভালোবাসে না, কেউ আপনও মনে করে না। আসলে আমি আপনাদের জন্য তো কম কিছু করি নাই, আর আপনারা তার প্রতিদিন আমার এইভাবে দিলেন। ঠিক আছে, এতদিন আমি আপনাদের জন্য যা করার করছি সবই ভুল করছি। এখন থেকে আমি আপনাদের সাথে থাকবো না, আপনাদের জন্য কিছু করবো না।
জামাই বাবা যে তুমি এটা কি কইতাছ? তুমি তো আমাকে পোলার মতো।
চুপ করো মা, আর একটাও কথা বলবে না। তোমরা যদি আমার বাবা মা না হতে না, তাহলে আমি তোমাদের গায়ে হাত তুলতাম।
রুবেল, চলো আমরা এই বাসা থেকে চলে যাব। আর শোনো, আজকের পর থেকে তোমরা আমার বাবা মা না। আমি জানবো যে আজকের পর থেকে আমার কোনো বাবা মা নেই। রুবেল চলো, আমরা দুজন চলে যাই।
চলো। আয়।
শোনেন, এই জীবনে আমি অনেক মানুষ দেখেছি, কিন্তু আপনাদের মতো বেইমান স্বার্থপর মানুষ আর একটাও দেখিনি। আজকের এই পরিস্থিতির জন্য আপনারা নিজেরাই দায়ী।
কি আমাদের তাকাইতেছো কে?